ইনজেকশন পুশ করার মাধ্যম দিয়ে সাদর দরণ করিয়েছে কথা বলেন ঠিক না শুধুমাত্র কোরআনের তাফসীর করার কারণে আল্লাহর জমিন আল্লাহর কোরআন কি শুধুমাত্র আল্লাহর বিধান কি জমিনের ভিতরে প্রতিষ্ঠা আন্দোলন করার কারণে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে আজকে যুগের পর যুগ জেলের ভিতরে জালেমের জিন্দানখানার ভিতরে বন্দি করে রাখা হয়েছে ফাঁসির কাষ্ঠের ভিতরে ঝুলানো হয়েছে তারা যদি জালেমদের সঠিক আপোষ করতেন সম্মানিত ভাইরা আমার শুধুমাত্র কোরআনের আওয়াজকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য আজকে শুধু কর্মসূচি চলতেছে এমনটা নয় রাশিয়ার কমিউনিস্ট সরকার পার্লামেন্টে হুকুম জারি করে দিলেন রাশিয়ার জমিন কোরআন মুক্ত জমিন দেখতে চাই রাশিয়ার পার্লামেন্ট যখন হুকুম জারি করে দিয়ে দিলেন রাশিয়ার সরকারের গোয়েন্দা বিভাগের নিয়োজিত প্রশাসনিক গোয়েন্দা বিভাগের নিয়োজিত সকল সদস্য গুলা চিরনি অভিযান চালিয়ে রাশিয়ার জমিন থেকে যখন সকল কোরআনের কপি গুলো একত্রিত করে রাশিয়ার সাগরে নিক্ষেপ করে দিয়ে দিলেন রাশিয়ার সাগরে যখন নিক্ষেপ করে দিয়ে দিলেন খুঁজতে খুঁজতে তিনজন হাফেজে কোরআনকে পাওয়া গেল তিনজন হাফেজে কোরআনকে যখন ধরে আনা হলো তাদের বুকের দিকে তাক করে এস এম জিএলএম জির গুলিগুলা মারা হলো এসএম এম উন্নতমানের জির উন্নত গুলিগুলা যখন তিনজন হাফেজে কোরআনের বুকের ভিতরে তাক করে মারা হলো তিনজন হাফেজে কোরআন জমিনের ভিতরে লুটিয়ে পড়লেন যখন রাশিয়ার কমিউনিস্ট সরকারের গোয়েন্দা বিভাগের নিয়োজিত প্রত্যেকটা সদস্য লালমত নীলমত নারী নর্তকী নিয়ে আনন্দ উল্লাস শুরু করলেন তখন আনন্দ উল্লাস শুরু করলেন যখন তিনজন হাফেজে কোরআন জমিনের ভিতরে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে পড়লেন তখন

আপনারা এমন নজির আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় আগুনের ভিতরে ঘরে সব জিনিস পড়ে যায় কিন্তু কোরআন পড়ে না কথা বলেন ঠিক কিনা অতএব এই কোরআনের আওয়াজকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য এক সেকেন্ডের রাম এবং বামগুলা তারা উঠে পড়ে লেগেছে রাশিয়ার কমিউনিস্ট সরকার তিনি তারা তখন বুঝতে পারলো আল্লাহর জমিনকে আল্লাহর কোরআন আল্লাহর জমিন থেকে আল্লাহর কোরআনকে নিস্তব্ধ করে দেওয়া যাবে না মিটিয়ে দেওয়া যাবে না বরং এই কুরআন যাদের সিনার ভিতরে রয়েছে তাদের উপরে আঘাত করতে হবে কথা বলেন না কেন আমাদের এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা এই জালিম শাসক তিনিও ভেবেছিলেন জমিন থেকে কুরআনকে উৎখাত করা যাবে না কিন্তু কুরআনের আওয়াজ সারা দেয় কুরআনের তাফসীর যারা করে কুরআনের কথা যারা বলে কুরআনের ইসলামী আন্দোলনের কথা যারা বলে তাদের জবানকে যদি নিস্তব্ধ করে দেওয়া যায় তাহলে আমার ক্ষমতা আমি মসনাদে আমি টিকে থাকতে পারবো কিন্তু এই কোরআন যিনি দিয়েছেন সেই কোরআনকে আল্লাহ ফাকরুল আলমিন তিনি হেফাজত করবেন কথা বলেন ঠিক কিনা কোরআনের সঙ্গে জারাই লাগতে আসছে কোরআন কোরআনের জায়গায় আছে কিন্তু কোরআনের সঙ্গে যারা হিরোগিরি দেখাতে আসছে আল্লাহ তাদেরকে জিরো বানিয়ে দুনিয়ার জমিন থেকে লাঞ্চনা অপমান দিয়ে তাদেরকে বিতাড়িত করে দিয়েছেন কথা বলেন ঠিক কিনা সম্মানিত ভাইরা আমার এজন্য আমরা কোরআন থেকে তাফসির শুনবো রাজি ইনশাআল্লাহ যেহেতু রাত অনেক গভীর হয়ে গিয়েছে কথা মোটেও দীর্ঘায়ী করব না সরাসরি আমরা আলোচনার দিকে যেতে চাই আপনারা যদি আলোচনা আজকে পুরাটা শোনেন কথা দিতে পারি কলিজার খোরাক ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন কিন্তু মাঝখান থেকে যদি আপনারা মনে করেন যে হুজুর কি বলতেছে কি বলতেছে বুঝি আজকে আলোচনার আলোচ্য বিষয় আপনাদের সম্মুখে আমি তেলাবাদ করেছি কোরআন আল করিমের সারিবদ্ধ ভাবে পঁচিশ নম্বর সুরা সুরাতুল ফুরকানের ২৭ এবং আঠাশ নম্বর আয়তা করিমা সম্মানিত হাজির আগে আলোচনার টপিক আলোচনার মূল বিষয়বস্তু আপনাদের বলে নিতে চাই আজকের আলোচনার আলোচ্য বিষয় জালিম ধ্বংসের ছয়টি কারণ কয়টি কারণ জালিম ধ্বংসের সবাই বলেন জালিম ধ্বংসের

ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا الله رب العالمين ويوم يعض الظالم কালকে আমাদের ময়দানে জালেম গোলা তারা তাদের নিজেদের হাত তারা নিজেরা দংশন করতে থাকবে কামরাতে থাকবে কারা কামড়াবে দুনিয়ার জমিনে জুলুম করেছে যারা এদেরকে বলে জালেম কালকে আমাদের ময়দানে আল্লাহ ফকরুল আলমিন বলেন ওয়াইয়াউমা ইয়াদুয যালিমু কালকিয়ামতের ময়দানে গুলা। তারা তাদের নিজেদের হাত নিজেরা দংশন করতে থাকবে কামড়াতে থাকবে আর আফসোস করে করে বলতে থাকবে ইয়া মায়লাতা লাইতানি লা মাততাকিযু ফুলালেন দুনিয়ার জমিনে কেন অমুককে অমুককে বndorupe গ্রহণ করলাম দুনিয়ার জমিনে কেন রসুলের দেখানো পথে চললাম না সম্মানিত হাজেরিনে সকল শব্দই কোন ভাগ আসনে আয়াত কারীমা কোন কারণে কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে শানে নজরটা একটু আমরা জেনে আসি তাফসিরে মাজারি আল্লামা কাজী সানাউল্লাহ ফানিফতি রাহমাতুল্লাহ আলাই তাফসির লিখতে যে তিনি বর্ণনা করেন এ আয়াত কারীমা নাজিল হয়েছেন আল্লাহর নবীর মক্কি জিন্দেগীতে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী যখন মক্কায় অবস্থান করতেছেন মক্কার ঘাটটো পরিবারের সন্তান উকবা ইবনে আবি ধনাট্য পরিবারের সন্তান মনে মনে ভাবলেন টাকা পয়সা হতো সম্পদ কম নাই কিন্তু এই সমাজের ভিতর আমার যশ নাই খ্যাতি নাই আমার যশ খ্যাতি বৃদ্ধির জন্য আমার সম্মান বৃদ্ধির জন্য এই মক্কার সম্মানীয় শ্রেণীর মানুষদেরকে একটা সাদের জন্য আমার বাড়িতে আমি ইনভাইট করতে চাই দাওয়াত দিতে চাই এই দাওয়াতের লিস্টে আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীকে একেবারে সিভ গেস্ট করা হয়েছে প্রধান অতিথি করে দাওয়াত দেওয়া হলো আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী উকবা ইবনে আবি বাড়িতে যখন খানা গ্রহণ করতে আসলেন আল্লাহর নবীর সামনে যখন খানা উপস্থাপন করা হলো আল্লাহর নবী ডাক দিয়ে বললেন রে উকবা আমি মুসলমানদের নেতা আমি কোনদিন কোন বেধর্মীর বাড়িতে খানা গ্রহণ করতে পারি না কথা বলেন আমি মুসলমানদের নেতা আমি কোনদিন কোন বেধর্মীর বাড়িতে খানা গ্রহণ করতে পারি না আর আমাদের যত খাস বাংলায় বলতে হয় পিড়িত সব ওই বেধর্মীদের সাথে কোরআনের পাখি সারাটা জীবন শুধু তাফসির মাহফিলে বক্তব্য দিয়েছেন ইন্ডিয়া ভারত আমাদের জাত শত্রু কালের শত্রু তারা আমাদের কোনোদিন আপন হয় নাই কথা বলেন না কেন এখন বাঙালি জাতি হাড়ে হাড়ে বুঝতেছে কথা বলেন না কেন হাড়ে হাড়ে বুঝতেছে চট্টগ্রামে আমার কলিজার টুকরা ভাই সাইফুল ইসলাম আলী ভাইকে আস্ত হিন্দুত্ববাদী ইসকনের সদস্যগুলা দিবালতে প্রকাশ্যে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে মুসলমানের মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে মুসলমানকে পিটিয়ে হত্যা করা হচ্ছে এর প্রতিবাদ হচ্ছে কথা বলেন ঠিক কিনা আজকে ইসকন নামের এই জঙ্গি সংগঠন আজকে বাংলাদেশকে খান খান করে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লাগছে আমাদের যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন মিডিয়ার মাধ্যম দিয়ে তাদের কাছে আমরা উদাত্ত আহ্বান রাখতে চাই আপনারা এখন বর্তমান ক্ষমতার মসনাদে বসে আছেন অন্তর্বর্তীকালীন সরকার আপনার আপনাদের দায়িত্ব অনেক বড় বেশি আপনাদের কাছে 92% মুসলমানের ভূখণ্ডে আফামর তাওহিদি জনতার একটাই প্রাণের দাবি থাকবে যদি ভারতের জমিনে জাকির নায়েক কুরআনের কথা বলার কারণে যদি তার দাওয়াত দেওয়া মিশন যদি বন্ধ হতে পারে তাহলে এই 92% মুসলমানের ভূখণ্ডে ইসকন নামক জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে হবে ঠিক কথা বলেন ঠিক কিনা নামের এই জঙ্গি সংগঠনকে 92% মুসলমানের ভগবান থেকে যদি নিচিত্র না করা হয় তাহলে আমাদের সাইদুল ইসলাম আলী প্রতিটা রক্তের ফোঁটার বিনিময়ে শাস্তি এই ইসকন সদস্যদেরকে দিতে হবে কথা বলেন ঠিক কিনা প্রতি ফোটা রক্তের জব আপনাদেরকে কাল কিয়ামতের ময়দান আল্লাহর দরবারে দিতে হবে সম্মানিত হাজিন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী উকবাইব ইবনে মুয়ীতকে ডাক দিয়ে বললেন উকবাইব ইবনে মুয়ীত আমি মুসলমানদের নেতা আমি কোনোদিন কোনো বেধর্মের বাড়িতে খানা গ্রহণ করতে পারি না উকবাইব ইবনে মুয়ীত মনে মনে ভাবলেন আল্লাহর নবী যদি এখন আমার বাড়িতে খাওয়া গ্রহণ না করে চলে যান মান সম্মান নষ্ট হয়ে যাবে পেস্টিসাম্পল হয়ে যাবে ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার বাড়িতে আপনাকে যে কোনো কিছুর বিনিময়ে খাদ্য গ্রহণ করতে হবে আপনি কি চান শুধু বলুন আল্লাহর নবী ডাক দিয়ে বললেন তুমি যদি এখন ই আমার হাতে হাত রেখে কালিমা গ্রহণ করো তাহলে আমি কথা দিচ্ছি আমি তোমার বাড়িতে খানা গ্রহণ করব উকবাইব নবী মুয়াই কাল বিলম্ব করলেন না আল্লাহর নবীর হাতে হাত রেখে সঙ্গে সঙ্গে কালিমা গ্রহণ করলেন बुक बाय न